আজকে কালিহাতী
কালিহাতীতে কলেজ ছাত্র আব্দুল আলীম হ/ত্যা/র প্রতিবাদে মানববন্ধন ও বিচারের দাবি। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার শাহজাহান সিরাজ কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র আব্দুল আলীম হ/ত্যা/র প্রতিবাদ ও দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আঠাশ এপ্রিল সোমবার সকাল এগারোটায় শাহজাহান সিরাজ কলেজ শাখা ছাত্রদলের সভাপতি মৃদুল হাসানের নেতৃত্বে কলেজ গেট সংলগ্ন মহাসড়কে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও স্থানীয় এলাকাবাসীর অংশগ্রহণে এ মানববন্ধনের আয়োজন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন শাহজাহান সিরাজ কলেজের প্রিন্সিপাল মুজিবুর রহমান, নিহত আলিমের মা আকলিমা বেগম, খালাতো ভাই অন্তরসহ শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও স্থানীয় এলাকাবাসী। বক্তারা বলেন, এটা শুধু হত্যা নয়, এ যেন চরম নিষ্ঠুরতার উদাহরণ। আমরা দোষী নোমানের দ্রুত বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, যাতে আর কোনো আলিম অকালে প্রাণ না হারায়। এর আগে উপজেলার মহিষচোরা গ্রাম থেকে গোলাম মোস্তফার ছেলে নোমানকে পুলিশ গ্রেপ্তার করে। আদালতে দেওয়া তার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে হত্যাকাণ্ডের নির্মম সব তথ্য প্রকাশ পায়। কতটা অমানবিক হলে একজন মানুষ বন্ধুকে হত্যা করে লাশ সেফটি ট্যাঙ্কিতে লুকিয়ে রাখতে পারে, নোমান তার জঘন্য উদাহরণ। বর্তমানে নোমান আদালতের হেফাজতে রয়েছে। আয়োজকরা মানববন্ধন সফল করতে সর্বস্তরের জনগণকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের আহ্বান জানান।
একা কোনোদিনও খুন করতে পারে নাই। আর তার রিমান্ডে আনা আনা জিজ্ঞাসাবাদ করা হোক। আমার ছেলে কোনোদিনও ই করে নাই।
সাথে যারা জড়িত আছে তাদের সকলের করতে চাই।
সাথে যারা জড়িত।
আমাদের হৃদয়ের টুকরা, আমাদের ছাত্র, আমাদের সন্তান তুল্য আলিম, সে বারো তারিখে নিখোঁজ হয় এবং ষোলো তারিখে আমরা জানতে পারি কালিহাতীর একটি গ্রামে এক একটি এই ট্যাঙ্কি থেকে তার লাশ উদ্ধার হয়। আমরা এই বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যেখানে বৈষম্যের বিরুদ্ধে, হত্যা, খুন, গুমের বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা জেগে ওঠে উত্তাল আন্দোলনের মধ্য দিয়ে দেশে একটি পরিবর্তন এনেছেন, সেই প্রেক্ষাপটে আমাদের এই যে ছাত্র, আমাদের যে টিনেজার সন্তানগুলো যারা আছে, তাদের যে এই যে এই ধরনের কর্মকাণ্ড, যা একজন একজন সন্তান যা ভবিষ্যতের প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম হিসেবে দেশকে করে জন্মদাতা পিতা এবং গর্ভধারণী মা এখানে উপস্থিত রয়েছে, তাদের হৃদয়ের যে রক্তক্ষরণ হচ্ছে তাদের সন্তানকে হারিয়ে, আমরা এই ধরনের নৃশংস হত্যার প্রতিবাদ জানাচ্ছি।